বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশের বর্তমান রাজনৈতিক সংকট সৃষ্টি করেছে অন্তর্বর্তীকালীন সরকার নিজেই। তাদের গঠিত কমিশন ও কমিটিগুলো গত ৮-৯ মাস ধরে নানা সংস্কার ও ঐকমত্যের বিষয়ে আলোচনা করলেও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কোনো সমঝোতা হয়নি।
Style feature, next level, Walton, side by side fridge.
আজ শুক্রবার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দল আয়োজিত আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা নির্বাচনে অংশ নেব এবং আমাদের ইশতেহারে ঐকমত্য কমিশনের আলোচ্য বিষয়গুলো অন্তর্ভুক্ত করব। জনগণ যদি আমাদের ভোট দিয়ে সরকার গঠনের সুযোগ দেয়, তবে আমরা সংসদে সেই বিষয়গুলো পুনরায় উত্থাপন করব এবং দেশের কাঙ্ক্ষিত পরিবর্তন ঘটাবো। তিনি অভিযোগ করে বলেন, স্বাক্ষরিত জুলাই সনদ ও এর বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে বড় পার্থক্য রয়েছে। জনগণের সঙ্গে প্রতারণা করা হয়েছে, কারণ নোট অব ডিসেন্ট না রেখে কমিশনের প্রস্তাবগুলো একতরফাভাবে পাশ করানো হয়েছে। দেশের চলমান সংকটের জন্য অন্তর্বর্তী সরকার ও ঐকমত্য কমিশনই দায়ী বলে দাবি করেন তিনি। বিএনপি মহাসচিব আরও বলেন, জাতীয় নির্বাচন বানচালের জন্য একটি মহল সক্রিয়ভাবে কাজ করছে। নির্বাচনের আগে গণভোট আয়োজনের কোনো সাংবিধানিক সুযোগ নেই। মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি জনগণকে বিভ্রান্ত করছে। আমি তাদের নির্বাচনের বিরোধিতা না করার আহ্বান জানাই। আলোচনা সভায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন এবং বক্তব্য দেন। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
Style feature, next level, Walton, side by side fridge.